নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে সকাল কিংবা বিকালে টিফিনে খাওয়ার জন্য দারুণ মজার একটি রেসিপি। যে রেসিপিটা আমি বানাবো আটা আর আলু দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে, আর বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে, খেতে এতটাই ভালো লাগে এটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি।
আজকে রেসিপিটা আমি আটা দিয়ে বানাবো, তো আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আপনারাও নিজেদের পরিমাণ মতো আটা ময়দা নিয়ে নেবেন, যার যেমন প্রয়োজন যতটা পরিমাণে আপনারা টিফিনটা বানাতে চাইছেন। তো এখানে আমি আটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব 2 থেকে 3 চামচের মতো তেল। এবার ভালো করে একবার আটার সাথে এই তেল আর লবণটাকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। বন্ধুরা, আটা দিয়ে সাধারণত আমরা রুটি পরোটা এগুলো বানিয়ে খাই, তবে আজকের আটা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আমি বানাচ্ছি। দেখুন, আপনারা একবার ভিডিওটা পুরোটা দেখলেই বাড়িতেই পরের দিন থেকে বানাতে শুরু করে দেবেন।
আটাটা মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে মেখেছি, এই দেখ।
তো এবার আমি এই আটাটা তো মেখে নিয়েছি, এবার যে আলুর পুরটা তৈরি করব সেটা এবার করে নেব।
আলুর পুরটা এবার তৈরি করে নেব, তার জন্য উনান জেলে নিয়েছি। কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তো যে কোনো তেল দিয়ে পুরটা তৈরি করে নেওয়া যায়।
তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে মশলাগুলো দেব। প্রথমেই দিচ্ছি আমি লবণ, দেব অল্প করে হলুদ গুঁড়ো, আর বাকি মশলাগুলো এবার দিয়ে দেব। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দেবো গরম মশলা গুঁড়ো। তো আর কিছু দেবো না। এবার এখানে আলুটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব।
আলুর পুর রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বড় বড় করব না, যেমন আমরা রুটির জন্য লেচি কাটি তার থেকে ছোট হবে, আবার লুচির জন্য যে লেচি কাটি তার থেকে একটু বড় হবে। একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, সেরকমভাবে বেলে নেব। এবার রুটিটার মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দেব। চারিদিক দিয়ে এবার রুটিটাকে মুড়ে নেব। এবার এই মুখটাকে জুড়ে দেব। ওপরে একটু আটা ছড়িয়ে দেব, শুকনো আটা। আবারও আমি রুটির মতো করে বেলে নেব। একদম আলতো হাতে বেলে নিতে হবে এইভাবে। একটা তৈরি হয়ে গেল, এই দেখুন কত সুন্দর লাগছে। ঠিক এরকম মাপ করে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। খুবই সহজ, এইভাবে সব দিক দিয়ে ধরে নিয়ে মুখটাকে জুড়ে দিতে হবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আরও একটা হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে না? সবগুলো বেলে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেল তো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একে একে এগুলোকে ছেড়ে দেব। আস্তে আস্তে কি সুন্দর দেখুন তেলের ওপর ভেসে উঠেছে। তো এই সময় কিন্তু তেলটাকে একটু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। কত সুন্দরভাবে ফুলছে দেখুন। এবার এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে ভালো করে দুটো পিঠ ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব তেল থেকে। দেখুন কত সুন্দর লাগছে। পরেরটাকেও আমি একই রকমভাবে ভেজে নেব। প্রথমে নাড়ার দরকার নেই, কিছুক্ষণ পরে কিন্তু এমনি এমনি তেলের ওপর ভেসে উঠবে। আরও একটা ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা কত সুন্দরভাবে ফুলছে দেখুন। তো বন্ধুরা সবগুলো কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। শুধু দেখতে ভালো হয়েছে তা নয়, খেতেও কিন্তু দারুণ লাগবে, কারণ খুব সুন্দরভাবে ফুলেছে, একদম নরম হয়েছে। এই দেখুন, আর ভেতরে তো পুড়ে ভরা, কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিতরটা কিন্তু পুরোটাই পুড়ে ভরা, জাস্ট অপূর্ব হয়েছে। তো এরকম একটা টিফিন যদি বাচ্চা থেকে বড় যে কাউকে যদি সকাল সন্ধ্যায় দেওয়া যায় তাহলে কিন্তু সে খুব খুশি হয়ে খাবে। কম সময়ে আর একদম ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এইরকম যদি ঝটপট নতুনত্ব কোনো রেসিপি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাকে খাবেন সেই তো খুশি হবে না, তারা খুশি হলে কিন্তু নিজেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করে টিফিনের জন্য এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বিশেষ করে এখন তো বর্ষাকাল চলছে, বৃষ্টির সময় তো আরও ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।